নমস্কার বন্ধুরা, Priyanka Kitchen Village Food আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা মাখা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পেঁপে মাখা। তো চলুন আমি কিভাবে পেঁপেটা মাখাই তো আপনারা সেটাই দেখতে থাকুন। তো আমি এবার পেঁপেটা কেটে নিচ্ছি। তো এবার আমি পেঁপেটা কুচি কুচি করে কেটে নেব। তো পেঁপেটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। তো বন্ধুরা, আমার পেঁপেটা কোচানো হয়ে গেছে, এবার আমি পেঁপেটা ধুয়ে নেব। তো পেঁপেটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি থালায় তুলে নেব। তো পেঁপেটা এবার আমি মাখিয়ে নেব। প্রথমে দেবো লবণ, লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমি আগের থেকেই তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি। এবার ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নেব। তো এবার আমি সবাইকে পেঁপে মাখাটা দিয়ে দেবো।
তো বৌদি, কেমন হয়েছে পেঁপে মাখাটা?
পেঁপে মাখাটা সুন্দর হয়েছে, গরমের সময় এই মাখানো খুব সুন্দর লাগে। পেঁপে মাখানো
আর ভাইরা সব কেমন হয়েছে পেঁপে মাখা?
খুব সুন্দর হয়েছে, শুধু খেতে ইচ্ছে করছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তেতুল দিয়ে পেঁপে মাখানো সুন্দর হয়েছে।
খুব সুন্দর লাগছে।
দারুণ।
তো বন্ধুরা, আপনারা তো পুরো পেঁপে মাখাটাই দেখলেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে মাখিয়ে এইভাবে খাবেন। আর সবাই আমাকে কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো। আর আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।